হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে কোনো ঘরের ঘরোয়া কোনো কাজ না, একটা কাজের বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই। তো যারা মনে করছো ঘরে বসে আছো এরকম ইভেন্ট প্রোগ্রামে কাজ করবে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। তো এটা ছিল 4ই জুলাই মাসের 4 তারিখের প্রোগ্রাম। তো দেখো মেয়েরা কি সুন্দর লেহেঙ্গা পরেছে, এটা হচ্ছে ওয়েলকামের। আর এখানে বিয়ের মণ্ডপটা কি সুন্দর সাজিয়েছে দেখো, আমার এত ভালো লেগেছে না বলার মতন না। কাজটা ছিল বাঙালি কাজ। সন্ধ্যার টাইম এখনও লোকজন এসে পারেনি তেমন, ফাঁকা ছিল, তাই জন্য ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন সাজিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে হচ্ছে মেন স্ন্যাক্সের কাউন্টার, ঠিক আছে, স্ন্যাক্স কাউন্টারে মেয়েরাও রয়েছে। তো এটা হচ্ছে স্ন্যাক্স কাউন্টার, এখানে স্ন্যাক্স কাউন্টারে মেয়েরাও দাঁড়িয়ে আছে। তো এই মেয়েদের ড্রেসের লুকটা কেমন লাগছে, লেহেঙ্গা পরে মেয়েদের ড্রেসের লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে পান কাউন্টার।